আমাদের এই পদার্থবিজ্ঞান 11 অধ্যায় থেকে ফাইনাল পার্ট নিয়ে আলোচনা করব। তো আমাদের এই যে বর্তনীগুলো থেকে ঠিক কত ধরনের প্রশ্ন হতে পারে, আমি দুইটা বর্তনী এখানে নিয়েছি এবং অনেকগুলো প্রশ্ন এখানে লিখে রেখেছি। এখানে তিনটা আছে অ্যান্ড এখানে আছে আরও অনেকগুলো। তো মোট কথা আপনাকে এই দুইটা বর্তনী থেকে এই প্রশ্নগুলো একদম মাস্ট শিখতেই হবে, তাহলে আপনি ইনশাল্লাহ আরও ভালো কিছু সমাধান করতে পারবেন। অবশ্য বালক, thank you so much, দ্রুত জয়েন করেছেন। জানিয়েছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে জানিয়েছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওকে, তাহলে আমরা এক কাজ করি, আমাদের সমাধানের দিকে আমরা চলে যাই। তো আমরা যেহেতু অনেক ধরনের প্রশ্ন এখান থেকে হতে পারে, আমি সবগুলো নিয়ে আলোচনা করবো বলেছি। তো আমাকে দেখেন দুইটা আমাদের কি দেওয়া আছে, বর্তনী দেওয়া আছে। আমাকে কি বলেছে, এটা হচ্ছে এ বর্তনী, এটা হচ্ছে বি বর্তনী। আমাকে বলেছে বি চিত্রের তুল্যরোধ নির্ণয় করো। আমাদের এখন বি চিত্রে যেটা আছে সেটা আমাকে এখন কি করতে হবে, তুল্যরোধ নির্ণয় করতে হবে। তাহলে তুল্যরোধ এর আগে আমি কি করেছিলাম আপনাদেরকে নির্ণয় করে দিয়েছিলাম। অর্থাৎ এই যে কোনো একটা বর্তনী থেকে আপনাদেরকে কীভাবে তুল্যরোধ নির্ণয় করতে হয় সে সম্পর্কে আপনাদের একটা ধারণা মানে গত ক্লাসে দিয়েছিলাম। এখন আপনারা যদি এই তুল্যরোধটা নির্ণয় করতে পারেন তাহলে মানে আশা করি আমি এখন ওই আপনাদের কাছ থেকে উত্তরটা পেয়ে যাবো যে আসলে তুল্যরোধটা কতটুকু। আপনারা একটু বই বের করবেন, মানে খাতা, তারপরে সমাধান নিয়ে আসবেন যে আসলে এখান থেকে তুল্যরোধটা কতটুকু হবে। মানে আমি তুল্যরোধটা শুধুমাত্র করে দিতে চাচ্ছি না, যেহেতু এর আগে আমি তুল্যরোধ আপনাদের সবগুলো করে দিয়েছি। তারপর কতজন যুক্ত হয়েছে দেখি আজকে। আজকে তো স্টুডেন্ট খুবই কম, ব্যাপার স্যাপার কি, 7:30 ক্লাস হবে আজকে বলে দিয়েছিলাম, হয়তো ব্যস্ত আছে অনেকজন, পরবর্তীতে ক্লাসটা দেখবে এই কারণে আর কি। ওকে, তাহলে আমি এটার ক্ষেত্রে আমার বই থেকে তুল্যরোধটা আমি দেখে নিচ্ছি যেখান থেকে আসলে তুল্যরোধটা কতটুকু হবে, যেহেতু আমি বই থেকে সরাসরি উদ্দীপকটা লিখেছি, that's why আমরা একটু দেখে নিচ্ছি যে তুল্যরোধ হচ্ছে যে 11.22 ওহম তুল্যরোধ, যেটা মানে এটা তো আমি শিখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে যে এটা তুল্যরোধ কত হবে বা কীভাবে তুল্যরোধ বের করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের তুল্যরোধ নির্ণয় করার ক্ষেত্রে আনসারটা দেখতে পাবেন যেটা 11.22 ওহম। তাহলে আমরা এখানে পাশে লিখে রাখলাম এটা যে তুল্যরোধ হচ্ছে কত, 11.22 ওহম। পেয়ে গেলাম আমরা তুল্যরোধ। মানে তুল্যরোধ আমি কিন্তু করে দিলাম না কেন, আশা করি বুঝতে পেরেছেন। তার কারণ এর আগে আমরা তুল্যরোধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। এখন আমাকে বলেছে যে বি চিত্রের তড়িৎ প্রবাহ নির্ণয় করো। তাহলে বি চিত্রের ক্ষেত্রে আপনি কিন্তু রোধের মান পেয়ে গেছেন, মানে আর এর মানটা পেয়ে গেছেন। তাহলে আপনাকে বলেছে যে আই এর মান বের করার জন্য, তো সেক্ষেত্রে ভি এর মানও দেওয়া আছে। তাহলে আমরা জানি যে কি V equal I R. তো প্রথমত সূত্রগুলো কি কি লাগবে এখান থেকে এটা একটু দেখে নেন আপনারা, মানে এই অধ্যায় থেকে আমাদের এই সূত্রগুলো লাগবে, এই যেখান থেকে সূত্র যেগুলো আছে সেগুলো সূত্র লাগবে আপনাদের। তো সূত্রগুলো তাহলে আমরা রেখেই দিলাম। তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তরের দিকে। তাহলে এখন আমরা বলবো যে বি চিত্রের তড়িৎ প্রবাহ কত। তাহলে আমরা জানি প্রথমত লিখে দিব যে আমরা জানি তড়িৎ প্রবাহ প্রথমত আগে লিখে দিলাম, আমরা জানি ভি ইকুয়াল হচ্ছে যে কি আই আর। তাহলে আমরা এখানে লিখে দিব যে I equal কত হবে তাহলে ভি ডিভাইডেড বাই আর। তাহলে এখান থেকে আমাদের ভি এর যেটা মান, মানে রোধের যে মানটা ছিল সেটা হচ্ছে কত 11.22 ওহম। আর আর এর যেটা মান লিখলাম আর কি, আর ভি এর যেটা মান ছিল আমাদের ওখানে 220 ভোল্ট, তাহলে 220 ভোল্ট। তাহলে আমাকে এখানে আই মানে তড়িৎ প্রবাহ ইকুয়াল what. তাহলে এখন তড়িৎ প্রবাহ আমরা কি করবো, বের করে ফেলবো। ওকে, তাহলে আমরা এখন মানটা জাস্ট বসিয়ে এখানে। তাহলে এখান থেকে ভি এর মান হচ্ছে 220 ভোল্ট, তাহলে 220 ভোল্ট, আর এর মান হচ্ছে কত 11.22 ওহম। তাহলে 220, তাহলে 220 ভাগ হচ্ছে যে কত 11.22, 19.60 কতটুকু পাওয়া গেল 19.607। আর তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। That means আপনাকে অবভিয়াসলি বলতে হবে যে আমাদের যে বর্তনীটা ছিল, অর্থাৎ এই যে এই বর্তনীটা যেটা ছিল সেই বর্তনীটাতে আমাদের তড়িৎ প্রবাহ হবে 19.607 অ্যাম্পিয়ার। এবার এই বর্তনীতে আমাকে একটা কথা বলেছে, একটু লক্ষ্য রাখেন, মানে এই বর্তনীটা দিয়ে আরেকটা প্রশ্ন করবে আমাকে, তো একটু পরে আমরা ওটা দেখতে পাবো। আচ্ছা যাক, তাহলে ওটা পরবর্তীতে যখন আসবে তখন পরবর্তীতে আমরা সমাধান করবো, টেনশন করার কোনো কারণ নাই। তাহলে আমাদের একটা প্রথম অঙ্ক চলে গেল।
ওকে, এবার আমাকে কি বলেছে, এবার আমাদের 3 নম্বর প্রশ্নতে কি বলেছে একটা লক্ষ্য রাখি। ওকে, অবুঝ বালক আছেন এখন শুধুমাত্র লাইনে। আচ্ছা অবুঝ বালক, আপনি একটা কাজ করেন তো, আমাদের এই ফেসবুক লাইভের লিঙ্কটা আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দেন। I think ওরা হয়তো বা মেসেজটা খেয়াল করেনি আমার। আপনি একটু আমাদের লিঙ্কটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেন। আচ্ছা যাই হোক, তাহলে এখন আমরা এখন গ নাম্বারে চলে যাব। আমাকে বলেছে যে কি এতে আর এর মান কত হলে তড়িৎ প্রবাহ বি এর 3 গুণ হবে। তাহলে বিতে যে তড়িৎ প্রবাহটা আপনি পেয়েছেন সেটা 19 দশমিক সামথিং, বাট আমার এতে আর এর মান কত সেটা কিন্তু আমাকে বলে দেয়নি, তাই না? তাহলে প্রথমত আপনাকে কি বলেছে যে আসলে এতে আর এর মান কত হলে আমার বি এর তড়িৎ প্রবাহের 3 গুণ হবে। তাহলে প্রথমত আপনাকে কি করতে হবে, এটার আগে আপনাকে তড়িৎ প্রবাহ বের করতে হবে। তো স্যার তড়িৎ প্রবাহ তো বের করবো, তড়িৎ প্রবাহ বের করার ক্ষেত্রে আমার তো আর এর মান লাগবে, তো এখানে ক্ষেত্রে তো আর এর মানটা দেওয়াই নাই। প্রথমত কথা হচ্ছে যে আপনার আর এর মান দেওয়া থাকুক আর না থাকুক, আপনি আগে এটার জন্য আগে তুল্যরোধ বের করে ফেলবেন। তুল্যরোধ বের করার পরে আপনি এটার ক্ষেত্রে আগে কি করবেন, এখন তড়িৎ প্রবাহ বের করে ফেলবেন, তারপরে তখন আপনি সিদ্ধান্ততে আসবেন। তা প্রথমত আমাদেরকে আগে এই বর্তনী থেকে তড়িৎ প্রবাহটা কি করতে হবে, বের করতে হবে। তো তড়িৎ প্রবাহ জানার আগে আমাকে আগে তুল্যরোধ বের করতে হবে। তাহলে আমরা এখন বলবো যে এখানে ধরি R1 equal হচ্ছে কত 1 ওহম, তারপরে R2 equal হচ্ছে যে আর ওহম, মানে আমার আর এর মানটা আসলে জানা নাই, হ্যাঁ। তারপরে R3 equal যেটা সেটা হচ্ছে যে 2 ওহম, কেমন? তাহলে আমি এখন বলবো যে R2 এবং R3 সমান্তরালে যুক্ত আছে। তাহলে আমরা এখান থেকে R2 এবং R3 সমান্তরালে যেহেতু যুক্ত আছে, তাহলে আমরা একবারে সূত্র লিখে দিচ্ছি যে 1 ডিভাইডেড বাই RP equal কত হবে, R2 এবং R3 ছিল যেহেতু, তাহলে আমাদের ক্ষেত্রে 1 ডিভাইডেড বাই R2 এর মান কিন্তু দেওয়া নেই, that means 1 divide by R থেকে যাবে, প্লাস 1 ডিভাইডেড বাই আমাদের R3 এর মান হচ্ছে কত 2 ওহম, তাহলে আমাদের এখানে বসে থেকে যাবে 2। আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে যে এখান থেকে আর এবং 2 এর লসাগু যেটা হবে সেটা হচ্ছে কত 2R। আপনি চিন্তা করবেন না যে আর এর মান নাই আমি এখন কি করবো, আপনার প্রসেস অনুযায়ী আপনি সামনে অগ্রসর হতে থাকবেন। কথা বুঝতে পেরেছেন? ওকে, তাহলে এখানে আর কেটে যায়, থাকে কত আমাদের 2, তাহলে 2 এর সাথে 1 গুণ করলে কত থাকবে 2 থাকবে, প্লাস আছে প্লাস 2 কেটে যাবে, থাকবে কত আর, তাহলে আর এর সাথে আমরা এখন কি করবো 1 গুণ, that means থাকবে এখানে আর। তাহলে আমি এখন কার মান পেয়েছি, বা 1 ডিভাইডেড বাই RP এর যে মানটা পেলাম সেটা হচ্ছে যে কি উপরে যেটা 2 প্লাস হচ্ছে যে আর ডিভাইডেড বাই হচ্ছে কত 2R। তাহলে এখন জাস্ট আমার আর পি এর মান দরকার, that means আমার মানটা জাস্ট উল্টে যাবে, তাই না? তাহলে আমরা এখানে বলবো যে RP equal হচ্ছে কত twice R divided by 2 plus R, তাহলে যে 2 প্লাস আর। তাহলে আপনি একটু লক্ষ্য রাখেন, আপনি এই বর্তনীর ক্ষেত্রে এই দুটার কি পেয়েছেন, আপনি আর এস এর মানটা, সরি আর পি এর মানটা পেয়ে গেছেন। অর্থাৎ এই দুটো যেহেতু কিসে যুক্ত ছিল, সমান্তরালে যুক্ত ছিল, সমান্তরালের ক্ষেত্রে আপনার তুল্যরোধটা এটার ক্ষেত্রে পেয়েছেন। এখন আমার সর্বমোট বর্তনী কিসে পরিণত হয়েছে, এটা এবং এই দুটোর ক্ষেত্রে একটা মান, তাহলে এটা এবং এই দুটো পরস্পরের সাথে এখন কিসে যুক্ত হয়ে গেল, শ্রেণীতে যুক্ত হয়ে গেল। তাহলে আমাকে এখন কি করতে হবে যে R1 এবং আমাদের RP, কথা বুঝতে পেরেছেন? তাহলে যে আমাদের R1 plus হচ্ছে কি আমাদের RP যেহেতু শ্রেণীতে যুক্ত আছে, that means এই দুটোর এখন কি বের করবো আমরা, RS বের করবো। R1 ও RP শ্রেণীতে যুক্ত আছে, কথাগুলো লিখে দিতে হবে। তাহলে আমরা জাস্ট করে দেবো এখানে RS, RS কি হবে তাহলে R1 plus হচ্ছে কত আমাদের RP। তাহলে R1 এর মান কত ছিল 1, তাহলে 1 বসিয়ে দেন, তারপরে প্লাস RP এর মান কতটুকু পেয়েছি twice R divide by 2 plus R, তাহলে যে twice R divide by 2 plus হচ্ছে যে আমাদের আর। তাহলে আমাদের একই রকম ভাবে কি করতে হবে, লসাগু টানতে হবে। তাহলে লসাগু নিয়ে আসবো আমাদের কত 2 প্লাস আর, তাহলে যে 2 প্লাস হচ্ছে যে কত আমাদের আর, এটার সাথে 1 এর গুণ হবে সরাসরি, তাহলে যে 2 প্লাস হচ্ছে যে আর থেকে যাবে, প্লাস 2 প্লাস আর কেটে যাবে, থাকবে কত আমাদের এখানে 2 আর, তাহলে এখানে আর 2 আর থেকে গেল। তাহলে আমরা একবার আর একটু ছোট করে ফেলি, এখানে আছে আমাদের কত, একটা হচ্ছে আর আর একটা হচ্ছে 2 আর, তাহলে 3 আর হবে। তাহলে এখন আমরা বলতে পারি যে 3 আর প্লাস হচ্ছে কত 2, আর নিচে হচ্ছে কত আমাদের আর প্লাস হচ্ছে 2। তাহলে আপনি এই বর্তনীটার ক্ষেত্রে তুল্যরোধ যেটা পেয়েছেন আপনি সেটা হচ্ছে যে কি 3 আর প্লাস হচ্ছে 2 divide by R plus 2। এখনও কিন্তু আপনার কাছে আর এর মানটা অজানা, একটু পরে আপনার কাছে আর এর মানটা চলে আসবে। তো এখন আপনাকে বলেছে যে কি এখানের ক্ষেত্রে ভোল্টেজের মান দেওয়া আছে, তাহলে এখানের ক্ষেত্রে ভোল্টেজের মান দেওয়া আছে, আর আপনি কার মান বের করলেন, আর এর মান বের করলেন। তাহলে এই বর্তনী আপনি কি পেয়ে যাবেন, এখন আপনি তড়িৎ প্রবাহের মানটা পেয়ে যাবেন, কিন্তু আর এর মান এখন অজানা, সেটা নিয়ে টেনশন করার কোনো কারণ আপনার কাছে নাই। Okay okay, thank you so much. এবার একটু চলে আসি আমরা আমাদের অঙ্কগুলো সমাধান করতে হবে ভালো মতন। তো প্রথমত আমরা কোথায় চলে যাবো, তাহলে আমরা জানি আবার, তাহলে দেওয়া আছে এ তড়িৎ বর্তনীর ক্ষেত্রে ভোল্টেজ হচ্ছে কত 12 ভোল্ট, তাহলে আগে আমাকে এটা লিখে দিতে হবে। তাহলে দেওয়া আছে ভোল্টেজ মানে ভি এর মান হচ্ছে কত দেওয়া আছে আমাদের এখানে 12 ভোল্ট, আর আমাদের আর এস বা রোধের মান যেটা পেয়েছি, তাহলে আর ইকুয়াল কত পেলাম আমরা জানো, এই যে 3 আর প্লাস হচ্ছে কত 2 আর ডিভাইড বাই হচ্ছে কত আর প্লাস 2। তাহলে এখান থেকে আই এর মান কত চেয়েছে আমার কাছে, মানে I equal what চেয়েছে। তাহলে এখন আমরা কি করবো, আমরা জানি, তাহলে আমরা জানি ভি ইকুয়াল হচ্ছে কত আই আর, তাই তো? তাহলে আমরা এখানে কি করবো, I equal কত হবে তাহলে আমাদের ভি ডিভাইড বাই কত হবে আর। তাহলে এখন ভি এর মানটা বসিয়ে দেবো আর আর এর মানটা বসিয়ে দেবো। তাহলে এখন আমাদের মান বসানোর পালা। তাহলে ভি এর মান কতটুকু ছিল 12 ভোল্ট, তাহলে যে আমরা এখানে বা I equal কত থাকছে আমাদের, উপরে থাকছে আমাদের 12, আর আর এর মান যেটা পেয়েছি সেটা হচ্ছে 3 আর প্লাস হচ্ছে 2 আর ডিভাইড বাই হচ্ছে কত আর প্লাস 2। তাহলে আমাদের এখানে বসিয়ে দেবো যে 3 আর প্লাস হচ্ছে 2 ডিভাইড বাই আর প্লাস হচ্ছে 2। আশা করি ক্লিয়ার। এখন দেখেন আমাদের যেহেতু এই মানটা নিচে আছে, that means উল্টে যাবে, আর উল্টে গেলে আমরা কিভাবে লিখতে পারি, এই যে 12 ইন্টু হয়ে যাবে, মানে যেহেতু উল্টে যাচ্ছে, উল্টে ফেলছি আমরা, তাহলে 12 ইন্টু কি হবে আর প্লাস 2 ডিভাইড বাই কত হবে 3 আর প্লাস হচ্ছে কত 2। এখন 12 সাথে এখন এই দুটো কি হবে, উপরে তাহলে অবশ্যই কি হবে গুণ হবে। তাহলে আশা করি ক্লিয়ার। তাহলে আমরা এখান থেকে পাবো কত 12 আর, তাহলে যে 12 আর প্লাস হচ্ছে 12 দুগুণে কত 24, আর নিচে পাবো আমাদের কত এই যে 3 আর প্লাস হচ্ছে কত 2। তাহলে আমাদের এই বর্তনীটার ক্ষেত্রে তড়িৎ প্রবাহের মান কতটুকু পেলাম এটা, কিন্তু আর এর মান তো হচ্ছে না, তাই না? ওরা আপনাকে ক্লু কিন্তু দিয়ে দিয়েছে। আপনাকে প্রথমত আগে এই যে এ বর্তনীটা ছিল না, এ বর্তনীটা তড়িৎ প্রবাহ নির্ণয় করবেন। তাহলে এ বর্তনীটা তড়িৎ প্রবাহ হলো যে এটা, এই বর্তনী তড়িৎ প্রবাহ হলো যে আমাদের এই মানটা। এখন আপনাকে বলেছে যে কি, প্রশ্নটা লক্ষ্য রাখেন যে এতে আর এর মান কত হলে তড়িৎ প্রবাহ বি এর 3 গুণ হবে। তাহলে বিতে যে তড়িৎ প্রবাহটা আপনি পেয়েছিলেন ওই তড়িৎ প্রবাহের চাইতে এর তড়িৎ প্রবাহটা কি হবে 3 গুণ বেশি হবে, তাই না? তাহলে আপনি এখন চিন্তা করে দেখেন, আপনি আগে এখানে কতটুকু মান পেয়েছিলেন তড়িৎ প্রবাহ, এখানে যে তড়িৎ প্রবাহের মানটা পেয়েছিলেন সেটা হচ্ছে 19.603। কথা বুঝতে পেরেছেন? মানে এটার 3 গুণ তাহলে আপনি ওটাতে পেতে চাচ্ছেন, কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এখন আমাকে প্রশ্ন মতে একটা সমাধান নিয়ে আসতে হবে যে প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতে কি দাঁড়াবে একটু লক্ষ্য রাখি আপনার। তাহলে প্রশ্ন মতে তাহলে আমাদের এই বর্তনীতে যে তড়িৎ প্রবাহটা আছে সেই তড়িৎ প্রবাহটা কত গুণ হবে, 3 গুণ হবে। কার 3 গুণ হবে জানো? আমাকে বলেছে যে কি এতে আর এর মান কত হলে তড়িৎ প্রবাহ বি এর 3 গুণ হবে। তাহলে বি এর যে তড়িৎ প্রবাহ আছে না নাই, তাহলে বি এর তড়িৎ প্রবাহের চাইতে 3 গুণ বেশি হবে। তাহলে এখন প্রশ্ন মতে কি করবো আমরা, এর যে তড়িৎ প্রবাহটা ছিল, তাহলে যে প্রশ্ন মতে এই যে তড়িৎ প্রবাহের মানটা সমান কি হবে, এই তড়িৎ প্রবাহের মানটা 3 গুণের সমান। তাহলে এখন আমি প্রশ্ন মতে লিখতে পারবো এভাবে যে 12 আর প্লাস হচ্ছে কত 24, তাহলে যেখানে দেখেন এই যে 12 আর প্লাস হচ্ছে কত 24 ডিভাইডেড বাই যেটা 3 আর প্লাস হচ্ছে 2, অর্থাৎ যে 3 আর প্লাস হচ্ছে 2 ইকুয়াল, যেহেতু দ্বিতীয় তড়িৎ প্রবাহের ক্ষেত্রে 3 গুণ হবে, তাহলে দ্বিতীয় তড়িৎ প্রবাহের কতটুকু মান ছিল 19.607, তাহলে এটার সাথে আপনাকে কি করতে হবে 3 গুণ করে ফেলতে হবে। তাহলে যে 19.607 607 গুণিত হচ্ছে 3, যে মানটা পাবো 58.821, 58.821।
তাহলে আমাদের লিখতে পারবো এখানে এই যে 58.821, অর্থাৎ আমাদের এ এর তড়িৎ প্রবাহটা বিতে যতটুকু তড়িৎ প্রবাহ ছিল তার 3 গুণের সমান। তাহলে এটা তড়িৎ প্রবাহ এখানে যেটা ছিল তার 3 গুণ একবারই করে দিলাম, তাহলে 3 গুণের মানটা এখানে বসিয়ে দিলাম। তাহলে এ এর তড়িৎ প্রবাহ বি এর তড়িৎ প্রবাহের 3 গুণ, কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে জাস্ট এখান থেকে আর এর মানটা এখন কি করে ফেলতে হবে, বের করে ফেলতে হবে। তাহলে এখন আমাদের একটা বজ্রগুণ সিস্টেম আছে, তাহলে এর নিচে মনে মনে কত আছে, 1 আছে, তাই তো? তাহলে এখন কি হবে, এই যে 12R plus হচ্ছে কত 24 ইকুয়াল 3R এর সাথে কি হবে, এটা এখন গুণ হবে। এখন ইকুয়েশনটা আসলে টেনে ফেলতে পারবেন আপনারা, মানে আর এর একটা আপনি কি পেয়ে যাবেন, এখন থেকে আপনি মান পেয়ে যাবেন, ইকুয়েশনটা টেনে ফেলতে পারবেন আশা করছি। তো আর এর মানটা এভাবে আপনাকে কি করতে হবে, বের করতে হবে। মানে একটা তড়িৎ প্রবাহের চাইতে আরেকটা তড়িৎ প্রবাহ কত গুণ, যখন আপনাকে এভাবে বলবে তখন আপনাকে এভাবে এটাকে কি করতে হবে, সমাধানটা টানতে হবে। আচ্ছা, এরপরে এখন আমাদেরকে কি করতে হবে, পরবর্তী অঙ্কতে যেতে হবে। যে পরবর্তী অঙ্কতে আমাদেরকে কি বলছে দেখি, এই যে দেখেন, এবার আমাকে বলেছে যে বি এর সবগুলো রোধ সমান্তরালে সংযুক্ত করলে, তাহলে বিতে যে সবগুলো রোধ আছে সবগুলোকে এখন সমান্তরালে যুক্ত করতে হবে। বলেছে এবার সৃষ্ট তড়িৎ প্রবাহের কারণে, মানে সমান্তরালে যুক্ত করার পরে যে তড়িৎ প্রবাহটা হবে ওই তড়িৎ প্রবাহের কারণে ফিউজটি অক্ষত থাকবে কিনা। এই যেখানে একটা ফিউজ লাগানো আছে, 6 অ্যাম্পিয়ারের ফিউজ লাগানো আছে। তাহলে প্রথমত আপনার দায়িত্ব হচ্ছে যে কি, আগে প্রথমত সবগুলো আমাদের যে রোধগুলো আছে সবগুলোকে আগে সমান্তরালে যুক্ত করে দেওয়া। তো সমান্তরালে যখন যুক্ত করবো তখন আমাদের যে তড়িৎ প্রবাহের একটা মান পাবো, ওই তড়িৎ প্রবাহের মানটা আমাকে কি করতে হবে, আগে বের করতে হবে। তারপর আমি বলে দিতে পারবো যে আমার এখানে কতটুকু তড়িৎ প্রবাহ আছে আর এর মধ্যে দিয়ে আসলে কতটুকু তড়িৎ প্রবাহ যেতে পারবে। মনে রাখেন যদি আমাদের তড়িৎ প্রবাহ 10 অ্যাম্পিয়ারের হয় আর এখানে তো লাগানো আছে 6 অ্যাম্পিয়ার, তাহলে ফিউজটা কেটে যাবে। আর মনে করেন যে তড়িৎ প্রবাহ পেলেন আপনি 3 অ্যাম্পিয়ার, তাহলে এটা 6 অ্যাম্পিয়ার, তাহলে এটা অক্ষত থাকবে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আগে এই বর্তনীটাকে সুন্দর করে সাজিয়ে প্রথমত আগে সমান্তরালে বানাতে হবে সবগুলোকে, তাই না? তাহলে বর্তনীতে যে আমাদের রোধগুলো আছে সেই বর্তনীর রোধগুলোকে সমান্তরালে বানিয়ে ফেলবেন আপনি। তাহলে বর্তনীর রোধগুলোকে সমান্তরালে বানিয়ে আমরা পাই। তাহলে সমান্তরালে বানালে একবারে সূত্র লিখে দিই, কারণ সমান্তরালে যেহেতু বানাচ্ছি আমরা, দেখেন সবগুলো কি আসবে সমান্তরালভাবে যুক্ত হবে। 5টা রোধ আছে, 1 2 3 4 5, তাই তো? তাহলে জাস্ট আমরা একেবারে সূত্র লিখে দিচ্ছি যে 1 divided by RS, 1 divided by RP equal হচ্ছে যেটা হলো আমাদের একটা ছিল আমাদের কত 12 ওহম, আর একটা ছিল 6 ওহম, আর একটা ছিল 5 ওহম, মানগুলো তুলে ফেলেন। তাহলে 1 ডিভাইডেড বাই কত হবে 6 ওহম প্লাস হচ্ছে কত 1 ডিভাইডেড বাই 12 ওহম, তারপর আরেকটা ছিল কত আমাদের 5, তাহলে 1 ডিভাইডেড বাই কত হবে যে 5 প্লাস আরেকটা 4 আছে, আবার একটা কত আছে 5 আছে, তাহলে 1 ডিভাইডেড বাই আবার 4 প্লাস হচ্ছে কত 1 ডিভাইডেড বাই আবার কত 5। তাহলে এখন এই যে এতগুলো আপনাকে মান দিয়েছিল, জাস্ট আপনি এখন সবগুলো মান কি বের করে ফেলবেন, লসাগু করে তাদের মানটা বের করবেন। তাহলে এখন আমরা কি করবো, 6 12 5 4 5 এর লসাগু টানবো। তাহলে 6 12 5 4 5 এর আমরা লসাগু টানবো। তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই ছোটকালের দেশে যে আমাদের লসাগু এখান থেকে কত হবে, টেনশন করার কোনো কারণ নাই এখানে, এগুলো বাসায় কিন্তু একটু সুন্দর করে প্র্যাকটিস করতে হবে, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে 6 12 5 4 5, তাহলে যে 6 12 5 4 5, তাহলে প্রথমত আমরা আগে কি করতে পারি, 6 দিয়েও কাজ করতে পারি, 5 দিয়েও কাজ করতে পারি। তাহলে 6 দিয়ে লাগাতেন, 6 কে 6, 6 2 কত 12, থাকলো কত 5, তারপরে থাকলো 4, তারপরে থাকলো আবার কত 5। তাহলে আবার এখন 5 দিয়ে যাবে, তাহলে 1 থাকবে, 2 থাকবে, 5 একে 5 থাকবে, 4 থাকবে, আবার 5 একে 5 থাকবে, ব্যাস হয়ে গেল। তাহলে এখন আমাদের কত হচ্ছে 5 6 কত হচ্ছে যে 30, আবার 4 30 হচ্ছে 3 4 12 120, তাহলে আমাদের লসাগু পাওয়া যাবে 120, পেয়ে গেলাম 120। যেহেতু আমরা লসাগু পেয়ে গেছি, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, 6 এর সাথে 120 দিয়ে কি করবো আমরা ভাগ করবো।
ও সরি, আমরা দেখি আবার 2 2 ছিল নাকি আবার এখানে, তাহলে এখানে আবার 2 আছে, সরি লসাগুর ক্ষেত্রে আবার 2 লুকিয়ে থেকে গেছে। তাহলে আবার এখানে 2 কাজ করি, 1 ছিল, তাহলে 2 1 2, তারপর থাকলো 1, তারপর আবার 2 1 2, আবার হচ্ছে 1, তাহলে 5 6 হচ্ছে কত 30, 30 30 হচ্ছে কত 60, 60 দুগুণে কত হচ্ছে যে কি 120। ও ঘটনা আবার একই, কিছু বলে লাভ নাই, 120 আসছে। যাক, তাহলে এখন আমরা কি করবো, 120কে 6 দ্বারা কি করে দেবো, আগে ভাগ করে দেবো। তাহলে যে 120 ভাগ হচ্ছে হয় 6, তাহলে পাওয়া যাবে 20, তাহলে আমরা এখানে বসিয়ে দিলাম 20 প্লাস 12 আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে পাবো যে 10, তারপর আমরা বসিয়ে দিচ্ছি যে 10 প্লাস এখানে কত আছে 120 ভাগ হচ্ছে 5, 120 ভাগ হচ্ছে কত 5, পাবো 24, 24-এর সাথে 1 লাগাই দেবো আমরা, তাহলে পাওয়া যাবো আমরা 24 প্লাস 4 আছে, তাহলে 30 পাবো। তারপর আছে 5, 120 ভাগ হচ্ছে 5, 120 ভাগ হচ্ছে কত 5, 24 পাওয়া গেল এখানে, তাহলে আমরা পাবো 24। তাহলে এখন সবগুলোকে যোগ লাগাই দেন, তাহলে এখন পাবো আমরা যেটা 20 আর 10 30, 30 30 কত 60, 24 24 48, তাহলে 60 প্লাস হচ্ছে কত 48, 108, তাহলে 108 ডিভাইডেড বাই পাওয়া গেল 120। তাহলে 1 ডিভাইডেড বাই আরপি এর মান যেটা পেয়েছেন 108 ডিভাইড বাই 120। তাহলে এখন আপনি একবারই করে দিবেন যে আরপি ইকুয়াল কত হবে, জাস্ট 120 ডিভাইডেড বাই কত হবে 108, তাহলে 120 ভাগ 108 করে দেবো, যে 120 ভাগ হচ্ছে কত 108, যে মানটা পাওয়া গেলো সেটা 1.111, তাহলে আমাদের 1.111 রোধের একক হচ্ছে কত ওহম। তাহলে এটা তুল্য রোধ হচ্ছে জাস্ট এটা। তাহলে আপনি আর এর মানটা পেয়ে গেছেন না, তাহলে ওখানে ক্ষেত্রে আপনার ভোল্টেজের মানটা দেওয়া ছিল, দেখেন এই যে এখানে ক্ষেত্রে ভোল্টেজের মানটা দেওয়া আছে, তাহলে এখন ভোল্টেজের মান যেহেতু দেওয়া আছে আর আপনি এখান থেকে কার মান বের করে ফেলছেন, আর এর মানটা বের করে ফেলছেন, তাহলে অবভিয়াসলি আপনি এখন কি বের করতে পারবেন, তড়িৎ প্রবাহটা বের করে ফেলতে পারবেন। তাহলে তড়িৎ প্রবাহ আমরা জানি যে তড়িৎ প্রবাহ ভি ইকুয়াল I আর, আগে এখান থেকে সূত্র লিখতে হবে। তাহলে আমরা জানি ভি ইকুয়াল হচ্ছে কত আই আর, তাহলে আমরা কি করবো এখানে I equal কি হবে, তাহলে অবশ্যই ভি ডিভাইড বাই আর হবে। তাহলে ভি মানে কত ছিল 220 ছিল, আর আমরা এখান থেকে আর এর যে মানটা পেয়েছিলাম তাহলে 220, আর এখান থেকে আর এর যে মানটা পেয়েছিলাম 1.111, তাহলে এখন 220 ভাগ হচ্ছে কত 1.111, আমাদের প্রায় হচ্ছে 198 দশমিক, ওরে সমান অনেক অনেক, 198.19 অ্যাম্পিয়ার। ওরে সমান এত অ্যাম্পিয়ারের তড়িৎ প্রবাহিত হবে, আর মাত্র ফিউজ লাগানো আছে কতটুকু জানো, আমাদের 6 অ্যাম্পিয়ারের ফিউজ লাগানো আছে। তাহলে হিসাব করে আমরা অবশ্যই বলে দিতে পারছি। হ্যাঁ অবশ্য ভালো বলেছেন যে এতগুলো, বাহ দারুণ, এই অবশ্য ভালো রেগুলার ক্লাস করে, thank you so much. তাহলে এখানে ক্ষেত্রে আমরা ফিউজটা অক্ষত রাখতে পারবো না, আশা করি আমার স্টুডেন্টরা ক্লিয়ার ধারণা পেয়েছে এখান থেকে। ওকে, তাহলে আমরা এখন পরবর্তী অঙ্কটাতে চলে যাই। আমাকে বলেছে যে 4 মিনিটে, কি বলেছে আমাকে? আমাকে বলেছে যে 4 মিনিটে বি কোষটির ব্যয়িত শক্তি বের করো। তাহলে ব্যয়িত শক্তির ক্ষেত্রে আমাদের বি এর আপনি কি কি মান পেয়েছেন বলেন তো? বি এর ক্ষেত্রে আপনি প্রথমত তড়িৎ প্রবাহ বের করে রেখেছিলেন, তারপরে এখান থেকে ভি এর মানটা আপনার কাছে দেওয়া আছে। তো ব্যয়িত শক্তির ক্ষেত্রে একটু লক্ষ্য রাখেন, তাহলে ব্যয়িত শক্তির ক্ষেত্রে আপনার দুইটা সূত্র আছে, একটা হচ্ছে V equal W divide by Q, W মানে ব্যয়িত শক্তি, এই সূত্রে অ্যাপ্লাই করতে পারেন, বাট এই সূত্রে অ্যাপ্লাই করতে গেলে ভি এর মান আছে বাট কিউ মানে চার্জ এটা নাই, that means আপনি এই সূত্রে অ্যাপ্লাই করতে পারবেন না। একটু দিকে চলে আসেন, এবার এখানে লক্ষ্য রাখেন তো ডব্লিউ ইকুয়াল কি দেওয়া আছে, ভি I T দেওয়া আছে না, আছে তো, তাই না? কিন্তু ভি মানে হচ্ছে যে কি জাস্ট ভোল্টেজ, তড়িৎ প্রবাহ, তারপরে এখানে সময় দেওয়া আছে। আপনি এই সূত্র অ্যাপ্লাই করতে পারেন। আপনি কি করতে পারবেন এখানে দেখেন তো I square আর টি আছে, তাই না? এই সূত্র অ্যাপ্লাই করতে পারেন, V square divide by R into হচ্ছে টি, বাট এটা হচ্ছে যে খাঁটি, তখন আপনার এখান থেকে ভি এর মানটাও আছে, আর এর মানটাও আপনি বের করছেন, তাই না? আর টি এর মানটাও আপনার কাছে বলে দিয়েছে তারা যে কত মিনিট যেন, এই 4 মিনিট মেবি বলেছিল হয়তোবা। তো তাহলে আপনি এখান থেকে জাস্ট কি করতে পারেন, <clears throat> সবগুলো সূত্র অ্যাপ্লাই করতে পারেন। আর এর মানটা যেহেতু আপনার কাছে আছে, তড়িৎ প্রবাহের মানটাও আছে, তো যে কোনো একটা সূত্র এখান থেকে কি করবেন আপনি অ্যাপ্লাই করবেন। তাহলে V square divide by R into হচ্ছে কত আমাদের টি। এটা দেখতে ভালো লাগে আর কি একটু।
করেন তো দেখি অবুঝ বালক এটা কত আসছে। তাহলে আমাকে বলেছে 4 মিনিটে বি কোষের ব্যয়িত শক্তি বের করো। তাহলে 4 মিনিটে আমরা জানি ব্যয়িত শক্তির হিসাব আগে লিখে দেবো। আমরা জানি ব্যয়িত শক্তি ডব্লিউ ইকুয়াল হচ্ছে কত, V square divide by R। তাহলে ভি স্কয়ার ডিভাইড বাই কত আর ইনটু হচ্ছে আমাদের কত টি। তাহলে ভি মানে তড়িৎ প্রবাহ, না না মোটেও না, ভি মানে হচ্ছে যে কি ভোল্টেজ। তাহলে ভোল্টেজ কত ছিল 220 ভোল্ট, তাহলে 220 ভোল্ট। তারপরে আর মানে হচ্ছে কি ওই তুল্যরোধ, তুল্যরোধটা কতটুকু পেয়েছেন আপনি জানো? মেবি আমাকে একটু দেখতে হবে, 19 দশমিক সামথিং পেয়েছিলাম, 19.607, 19 দশমিক না সরি ভি এর মান পেয়েছিলাম আমরা এখান থেকে, আর এর মান 11.22, আর এর মান পেয়েছিলাম 11.22। অর্থাৎ ওই যে এখানে ক্ষেত্রে প্রথমত আমরা আর এর মান বের করেছিলাম না, তাহলে আর এর মানটা তো অবশ্যই আমাদেরকে লাগতেছে, তাই না? তাহলে যে আর এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম আর কি। আর টি কতটা আছে না 4 মিনিট, তাহলে মিনিটকে আপনাকে কি বানাতে হবে, সেকেন্ড বানাতে হবে, 1 মিনিট সমান 60, তাহলে 4 6 24, তাহলে 240 সেকেন্ড, তাই না? তাহলে যে 240 সেকেন্ড। জাস্ট এখন এখানে কি করবেন, মান বসিয়ে দেবেন, ব্যয়িত শক্তির মান এখান থেকে চলে আসবে। একেবারে সহজ অঙ্ক। জাস্ট আপনাকে কি করতে হবে, অঙ্ক থেকে তুল্য মানে তুল্যরোধটা বের করতে শিখতে হবে ভালো করে, তারপরে এগুলো বাসায় একটু প্র্যাকটিস করলে আপনি কি করতে পারবেন, সমাধান করতে পারবেন এগুলো। আচ্ছা, এখন আমাকে কি বলেছে দেখেন যে এখানে ক্ষেত্রে কি বলেছে R1, R2 এবং R3 এর মধ্যে কোনটির ক্ষমতা বেশি? তাহলে যে R1 আছে, তারপর আমাদের R2 আছে, তারপর R3 আছে, তাহলে কোনটার ক্ষমতা আসলে আমাদের এখানে বেশি? তাহলে আমাকে এখানে কি করতে হবে, তাহলে ক্ষমতার ক্ষেত্রে আমাদের এই যে একই সূত্র আমরা কি করতে পারবো, অ্যাপ্লাই করতে পারবো। যে প্রথমত আমাদের মান নিয়ে আসতে হবে এখান থেকে যে আমাদের W equal VIT আছে না, তাহলে আমাদের এখানে ক্ষেত্রে VIT মানে সময়ের একটা ব্যাপার আছে, তাহলে আমাদের এখান থেকে দরকার নেই, তাহলে আমাদের অন্য একটা সূত্রতে অ্যাপ্লাই করে ফেলবো। মানে এখানে ক্ষেত্রে অঙ্কটা একেবারে সহজ। এই যে কি আছে বলেছে জানো না, কই যেন আমি খুঁজে পাচ্ছি না কেন, অর্থাৎ R1, R2 এবং R3 এর মধ্যে কোনটির ক্ষমতা বেশি? তাহলে ক্ষমতার জন্য আমাকে কি লাগবে, প্রথমত আমার W equal V divide by কি ছিল আমাদের, এই যে দেখেন W equal VIT, এটা হচ্ছে যে ক্ষমতা। তারপর আপনি এখন এখানে ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে P equal W divide by T, এটাও আপনি অ্যাপ্লাই করতে পারেন। মানে আশা করি এগুলো নিয়ে ঝামেলা লাগবে না। অবশ্য বালক এর আগে একটা উত্তর দিয়েছিলেন মনে হয়, thank you so much. আচ্ছা, এবার এখন আপনার এক্ষেত্রে আরেকটা কথা অঙ্ক জানো, হ্যাঁ এবার আমাকে কি বলেছে দেখেন যে এ এবং সি বিন্দুতে বিভব পার্থক্য সমান হবে কি? তাহলে আমাকে এখন এ এবং সি বিন্দুতে চলে যেতে হবে। তাহলে যে এ বিন্দু আর একটা হচ্ছে সি বিন্দু, তাহলে এ মানে হচ্ছে যে কি দুইটা কিন্তু সমান্তরাল আছে, আর সি মানে হচ্ছে যে এর সমান্তরাল দুইটার সাথে আবার শ্রেণীতে যুক্ত আছে। তাহলে আমার খেলা হচ্ছে যে কি এখান থেকে এই অংশটুকুকে নিয়ে, তাই না? তাহলে এ বিন্দু এবং সি বিন্দুতে আপনাকে বলেছে যে বিভব পার্থক্য সমান হবে নাকি হবে না সেটা বের করে দেখাও। তাহলে প্রথমত আপনাকে কি করতে হবে, এটুকু থেকে আগে আপনাকে সমান্তরাল বানাতে হবে, শ্রেণীতে বানাতে হবে। যদি আপনাকে বলা হয়ে থাকে কখনো যে কোনো বিন্দুগুলোতে বিভব পার্থক্য সমান হবে কিনা, মানে ভি এর মানটা সমান হবে কিনা, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আগে যে অংশটুকু থেকে বলবে সেই অংশটুকুর মধ্য থেকে আপনাকে আগে তুল্যরোধ বের করতে হবে, কিন্তু সেটা আপনার অবশ্যই শ্রেণী সংযোগ বর্তনী সিস্টেমে, কি সিস্টেমে, শ্রেণী সংযোগ বর্তনী সিস্টেমে। তাহলে আপনি এখন কি করবেন, শ্রেণী সংযোগ বর্তনী সিস্টেমে এটাকে বানিয়ে ফেলেন। তাহলে এই দুটার জন্য আপনি কি পাবেন, একটা তুল্যরোধ পাবেন। মোট কথা এখান থেকে এই অংশটুকুর আপনাকে আগে কি বের করতে হবে, এখন তুল্যরোধ বের করতে হবে। তাহলে R1 আছে, R2 আছে এবং R3। তাহলে R1 এবং R2 কিসে যুক্ত আছে, এখানে সমান্তরালে যুক্ত আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা R1 ও R2 সমান্তরালে যুক্ত আছে।
R1 এবং R2 কি আছে, সমান্তরালে যুক্ত আছে। তাহলে এখন আমরা কি লিখবো, 1 divided by RP equal 1 divided by একবার লিখে দেবো যে 12 প্লাস হচ্ছে যে কত 1 ডিভাইডেড বাই 6। তাহলে 12 এবং 6 লসাগু অবশ্যই কি আসবে, 12ই আসবে। তারপর আপনাদেরকে ভেঙে ভেঙে করাচ্ছি যেহেতু অবশ্যই ভেঙে দেওয়া উচিত, 12 এবং 6। তাহলে আমাদের এখানে পাবো 6, তাহলে 6 দুগুণা 12, 6 6, তাহলে 6 দুগুণা কত পাবো 12, তাহলে এখানে 12 পেয়ে গেলাম। তাহলে থাকে আমাদের কত 1 প্লাস হচ্ছে কত 6 দুগুণা 12 মানে 2 পেয়েছি 2 2, that means আমরা যেটা পাবো 3 ডিভাইডেড বাই হচ্ছে কত 12 পাবো, তাই তো? তাহলে এখন আমাদের অতএব জাস্ট RP এর যে মানটা হবে সেটা হবে কি এই 12 ডিভাইড হচ্ছে কত 3, তাহলে আমরা যেটা মান পাবো বা RP equal হচ্ছে কত 4 ওহম। তাহলে আপনি এখান থেকে এই দুটোর মান পেলেন যে কত 4 ওহম। আর আপনি এখন কি করতে পারবেন, এখান থেকে এটার মান দেওয়া আছে কত আমাদের 5 ওহম। তাহলে আমার এ এবং সি এর ক্ষেত্রে, এ এবং সি এর ক্ষেত্রে তড়িৎ সরি তুল্যরোধ একবারই বলে দেবেন যেখানে আপনি, অর্থাৎ এ ও সি বিন্দুর আমাদের তুল্যরোধ যেটা হবে আর এস ইকুয়াল কত হবে তাহলে আমাদের এটা প্লাস হচ্ছে যেটা, that means 4 plus হচ্ছে কত 5, তাহলে যে 4 প্লাস হচ্ছে কত আমাদের 5, তাহলে আমাদের কত পাওয়া যাবে এখানে একটা হচ্ছে 4-এর আর আরেকটা হচ্ছে আমাদের কত 5, তাহলে 4 5 কত হবে 9। তাহলে আমাদের আর এর মান যেটা পাওয়া গেল সেটা হচ্ছে আমাদের কত 9 পাওয়া গেল। ওকে, তাহলে আমাদের এই দুইটার ক্ষেত্রে মানে এখানে এবং এখানের ক্ষেত্রে আমার দুইটার মান যেটা পাওয়া গেল সেটা হচ্ছে কত আমাদের 9। এখন আপনার এটুকুর মধ্যে কতটুকু তড়িৎ প্রবাহিত হবে সেটা আপনাকে কি করতে হবে, বের করতে হবে। তাহলে আপনি আর এর মান পেয়ে গেছেন, আর এখানে আপনাকে ভি এর মানটা দেওয়া ছিল, তাহলে এটুকুর মধ্যে এখন কতটুকু তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা আপনি কি করতে পারবেন, বের করে ফেলতে পারবেন। তাহলে এখন আমরা চলে যাবো আবারও তড়িৎ প্রবাহ সূত্রতে। Thank you so much অবুঝ বালক, আপনি 4 বলেছিলেন। ওকে, তাহলে আমরা আবারও বলবো যে কি এ ও সিতে তড়িৎ প্রবাহ, এ ও সি বিন্দুতে তড়িৎ প্রবাহ I equal কত হবে তাহলে আমাদের ভি ডিভাইডেড বাই আর। তাহলে ভি মানে কত দেওয়া ছিল আমাদের এখানে 220 দেওয়া ছিল, তাহলে যে 220 দেওয়া ছিল আর আর এর মান যেটা আমরা বের করলাম একটু আগে সেটা হচ্ছে আমাদের 9, তাহলে 220 ভাগ হচ্ছে কত 9, 220 ভাগ হচ্ছে কত 9, 24.444, তাহলে আমাদের পাওয়া যাবে 24.444 অ্যাম্পিয়ার। তাহলে আপনি এখন এ এবং সি বিন্দুর মধ্যখানে কতটুকু তড়িৎ প্রবাহ চলছে সেটা কি করে ফেলছেন, বের করে ফেলছেন। এখন আপনাকে বলেছে যে এ বিন্দুতে এবং সি বিন্দুতে আমাদের কি আসলে তড়িৎ প্রবাহ না কি চেয়েছিল জানো, আরেকটা প্রশ্নের দিকে চলে যাই আমরা। আমাকে বলেছিল এ এবং সি বিন্দুতে বিভব পার্থক্য সমান হবে কি, তাহলে বিভব পার্থক্য মানে আমার কাছে এখন কি চেয়েছে, ভি এর মানটা চেয়েছে। তাহলে এখন এ বিন্দুতে বিভব পার্থক্য বের করতে হবে আর সি বিন্দুতে আমাকে কি করতে হবে, বিভব পার্থক্য বের করতে হবে। তাহলে এখন আমরা কি করবো, এ বিন্দুতে বিভব পার্থক্য, তাহলে এ বিন্দুতে বিভব পার্থক্য আমাদের ভি ইকুয়াল কি হবে I আর, তাই না? তাহলে এখন আপনি চিন্তা করেন তো এখানে ক্ষেত্রে আই এর মানটা কতটুকু ছিল জানো, তড়িৎ প্রবাহের মান কতটুকু ছিল, মানে এই অংশটুকুর জন্য আর এর মান কিন্তু আলাদা আর এই অংশটুকুর জন্য আর এর মানটা আলাদা আর সম্পূর্ণ জন্য আর এর মানটা কিন্তু আবার আলাদা। এখান থেকে এই দুইটা আছে না, তাহলে এই দুইটার জন্য আর এর মান যেটা পেয়েছিলেন আপনি সেটা হচ্ছে কত 4 পেয়েছিলেন, তাই না? তাহলে তড়িৎ প্রবাহ কিন্তু একই থাকছে, তড়িৎ প্রবাহ কি থাকছে এখানে একই থাকছে। তাহলে তড়িৎ প্রবাহ কতটুকু ছিল এই যে 24, তাহলে যে 24.444 ইন্টু আর এর যেটা মান ছিল সেটা হচ্ছে কত 4, তাহলে 24.444 গুণিত হচ্ছে কত 4, তাহলে আপনি যেটা মান পাবেন সেটা হচ্ছে যে 97.777, তাহলে যে 97.777 আর এটা হচ্ছে ভোল্ট। তাহলে এখান থেকে এ বিন্দুতে আপনি কি বের করে ফেলেছেন, আপনার বিভব পার্থক্যের মান বের করে ফেলছেন। এখন আপনি সি বিন্দুতে কি করতে হবে, বিভব পার্থক্য বের করতে হবে। তাহলে সি বিন্দুর ক্ষেত্রে কতটুকু আমার আর এর মান দেওয়া আছে 5 ওহম, তাই না? তাহলে এখন সি বিন্দুতে বের করবো একই রকম ভাবে ভি ইকুয়াল কি হবে তোমাদের I আর। তাহলে এখান থেকে তড়িৎ প্রবাহ একই রকম থাকবে। আচ্ছা, তাহলে তড়িৎ প্রবাহের মান কতটুকু ছিল এটা, আর আর এর মান কতটুকু দেওয়া ছিল 5, তাই না? তাহলে এটার সাথে এখন আমাদের কি করতে হবে, এই 24.444, এই যে 24.444 গুণিত হচ্ছে যে কতটুকু আমাদের 5, আমাদের যেটা পাওয়া যাবে 122.22, তাহলে যে 122.22, তাহলে দুটো থেকে আমরা সমান পেয়েছি, পাইনি, তাই না? তাহলে আমরা বলে দিতে পারবো যে আমাদের সি বিন্দুতে বিভব পার্থক্য বেশি আর এ বিন্দুতে বিভব পার্থক্য হচ্ছে আমাদের কি কম। অবশ্যই বলো, thank you so much. Okay, তাহলে আমাদের আশা করি এই অংশটুকু ক্লিয়ার করতে পেরেছে আমার স্টুডেন্টরা। একদমই সহজ অঙ্ক এগুলো, খুবই সহজ, জাস্ট একটু সময় দেবেন নিজেকে, যেন আপনি এগুলো একটু প্র্যাকটিস করেন, ওই সময়টুকু নিজেকে দিতে হবে। আচ্ছা, এবার এটা তো আমাদের জাতীয় সমস্যা যে বি সংযোগটি কিভাবে পুনর্বিন্যস্ত করলে তড়িৎ প্রবাহ এত পাওয়া যাবে। তাহলে বি সংযোগটার কাছে চলে যায়। তাহলে বি সংযোগের ক্ষেত্রে আমরা তড়িৎ প্রবাহ কতটুকু পেয়েছিলাম মনে আছে আপনাদের? আমরা দেখে নিচ্ছি, আমি অবশ্য করে রাখলাম যেহেতু আপনাদের জন্য এখানে করে রেখেছি। তড়িৎ প্রবাহ ছিল এখানে, তড়িৎ প্রবাহ I ছিল 19.607, তড়িৎ প্রবাহ ছিল এটা। কিন্তু কথা হচ্ছে যে কি, একে আপনাকে 19 দশমিক, আমি আবার মানগুলো একটু বেশি তাড়াতাড়ি ভুলে যাই, 19.607, তাহলে এটা মানটা একটু লিখে রাখি যে 19.607, আমি আরেকটা পেপার একটু লিখে নিই। তাহলে এটা মান ছিল যে আমাদের বি বিন্দুতে তড়িৎ প্রবাহ I equal হচ্ছে কত, 19.607 অ্যাম্পিয়ার। কিন্তু আসলে রোধগুলো এভাবে ছিল, তো এভাবে থাকার কারণে আপনি 19.607 পেয়েছেন। কিন্তু আমাকে বলেছে যে কি, তোমরা এক কাজ করো, এখানে ক্ষেত্রে আপনার যে বি সংযোগটা আছে, এই যে প্রশ্নগুলো দেখেন, মানে ওরা কিভাবে আপনাকে ভেজাল লাগাবে, এই যেভাবে দেখেন আমাকে বলেছে যে বি সংযোগটি কিভাবে পুনর্বিন্যস্ত করলে, মানে বি সংযোগের ক্ষেত্রে যে আমাদের এগুলো ছিল রোধের মানগুলো, এগুলো কিভাবে আপনি সাজালে আপনার তড়িৎ প্রবাহটা আপনি ওই 12.98 আপনি অ্যাম্পিয়ার পাবেন। তো আপনার এইভাবে থাকার কারণে 19 দশমিক সামথিং পেয়েছেন। তাহলে এখন এখানে ক্ষেত্রে আপনার এই যে তড়িৎ প্রবাহ স্পেশালি 5 ওহমে যেটা আছে সেই 5 ওহমেটাকে তাহলে এখানে একবার বসে দেখতে হবে, তাহলে আপনি আবার একটা আর নতুন করে পাবেন। তাহলে নতুন করে যখন আর এর মানটা পাবেন তখন আপনাকে হিসাব করতে হবে, মানে এইখান থেকে রোধের মানটা এখানে বসে দেখতে হবে, এখান থেকে রোধের মানটা এখানে বসে দেখতে হবে। এটা অবশ্যই কি, এটা কোনো আসলে নিয়ম নেই যে আপনাকে শর্টকাটে উত্তরটা দিয়ে দেবো আমি, অর্থাৎ এটাকে বারবার আপনাকে কি করতে হবে, কয়েকটা ম্যাথ করতে হবে। কয়টা আছে এখানে রোধগুলো দেখেন, 1 2 3 4, চারটা আপনাকে ম্যাথ করতে হবে। এবং যারা যত বেশি এক্সপার্ট তারা তত এটা কি করতে পারবে, দ্রুত সমাধান করতে পারবে। তো স্পেশালি 12 মানে যেটা একেবারে কি বেশি রোধের থাকবে, যেহেতু আপনার কাছে এমনিতে কতটুকু ছিল 19 দশমিক সামথিং, বাট আপনার কাছে চেয়েছে 12, তাই না? তো যেহেতু 12 চেয়েছে মানে 19 চেয়ে তারা কমে গেছে, তাই না? তো যখন আপনার কাছে কম চাইবে তখন সবচাইতে যে বড়টা থাকে, মানে সবচাইতে যে বড়টা থাকে সেই বড়টাকে আপনার শ্রেণীতে যুক্ত করে দিতে হয়। তাই যে 12 যেটা ছিল না, এই 12কে শ্রেণীর কাছে লাগিয়ে দেবেন, আর এখানে যেটা ছিল সেটা এখানে নিয়ে চলে আসবেন। তো এটার ক্ষেত্রে আপনার দ্রুত তাড়াতাড়ি উত্তরটা কি হয়ে যায়, মিলে যায়। মানে যদি কখনো এমনি চাইতে যদি আপনার তড়িৎ প্রবাহটা আরো কম চায়, তাহলে সেক্ষেত্রে সবচাইতে যেটা বড় আমাদের ভাই আছে সে বড় ভাইটাকে শ্রেণীতে লাগিয়ে দেবেন, আর শ্রেণীতে যেটা ছিল তারা ওই জায়গাতে বসে দেবেন। তাহলে আমাদের পুনর্বিন্যস্ত করা হয়ে গেল, তাহলে 5 চলে যাবে এখানে আর 12 চলে আসবে আমাদের কোথায়, এখানে। তাহলে আপনি তখন আবার হিসাব করে দেখবেন যে আপনার এখানে ক্ষেত্রে তড়িৎ প্রবাহটা আপনার কি চলে আসবে, যতটুকু চেয়েছে তারা 12.98 সেটা চলে আসবে। মানে যখন আপনি 5টা এখানে বসাবেন তখন নতুন করে আপনার একটা কি হয়ে গেল, বর্তনী হয়ে গেল। আর নতুন করে বর্তনী হওয়া মানে কি, নতুন করে আপনি কার মান পাবেন, আর এর মান পাবেন। আর এখানে কার মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে। তাহলে আপনি ভি এবং আর এর মান যদি জানেন তাহলে আপনি কার মান বের করতে পারবেন, তড়িৎ প্রবাহের মান বের করতে পারবেন না? হ্যাঁ, দ্রুত বের করতে পারবেন। তো তড়িৎ প্রবাহের ক্ষেত্রে আপনাকে তাহলে কি করতে হবে, এর মিলাতে হবে যে 12.98 কিভাবে পাওয়া যাবে। তো আপনি বললাম যে যতটুকু এমনিতে হয় তার চাইতে যদি কম পাওয়ার দরকার মনে হয় তখন আমাদের যে বড় ভাইটা থাকবে সেটা শ্রেণীতে যুক্ত করে দিতে হয়, আর বাকিগুলোকে কোথায় নিয়ে চলে আসতে হয়, সমান্তরালে নিয়ে চলে আসতে হয়, তাই না? তো এখানে ক্ষেত্রে অনেকগুলো ম্যাথ সমাধান করতে হবে, মানে চারটা যদি থাকে তাহলে চারভাবে আপনাকে সমাধান করে দেখতে হবে যে কোনটাতে আমাকে বসালে আমি এক্সাক্ট মানটা পাবো। তো এই ছিল আমাদের আসলে এই অধ্যায় সম্পর্কে আলোচনা।
তারপরে যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন। তার কারণ এই প্রশ্নটার ক্ষেত্রে আমি জানি যে অনেক স্টুডেন্টের মাথায় একটু ভেজাল লাগলো, তারপর আমি একটু 2 মিনিট কথা বলি, এটা আর একটু কথা বলি। আচ্ছা লক্ষ্য রাখেন, মানে আমাদের এই বর্তনীটার ক্ষেত্রে এমনিতে আমাদের কতটুকু মান পেয়েছিলাম, 19 দশমিক সামথিং পেয়েছিলাম, কিন্তু আমাকে বলেছে যে এখানের ক্ষেত্রে রোধগুলো কি করো, পুনর্বিন্যস্ত করো, এবং পুনর্বিন্যস্ত করার পরে তুমি দেখাও যে এখানে 12.98 অ্যাম্পিয়ার পাওয়া যাবে। তখন আপনাকে কি করতে হবে জানেন, অর্থাৎ এই যে যে কোনো একটাকে চুজ করলেন, মনে করেন যে 5কে চুজ করলেন, তাহলে 5কে চুজ করার পরে 5কে একবার এখানে বসাবেন, আবার 12 এখানে চলে আসলো, তাহলে নতুন করে একটা কি হলো, বর্তনী হলো, নতুন করে বর্তনী হওয়ার পর আর মান পাবেন, আর ভির মান পাচ্ছেন, তাহলে একটা তড়িৎ প্রবাহ পালেন। এবার তড়িৎ প্রবাহ দেখছেন যে আপনি 12.98 মিলে গেছে, তাহলে ওভাবে হয়ে গেল, কথা বলছেন। এবার আপনি দেখেন 5কে এখানে নিয়ে আসলেন, 6কে এখানে পাঠিয়ে দিলেন, কথা বলছেন। তাহলে এক্ষেত্রে আপনার কি হবে, আবার নতুন করে একটা বর্তনী হবে, নতুন করে আর মান পাবেন, তাহলে আবারও তড়িৎ প্রবাহের মান পাবেন। আবার এখানে 5কে এখানে পাঠাবেন, এখানে পাঠাবেন, তাহলে আবার নতুন করে বর্তনী হলো, নতুন করে আর মান পাবেন, নতুন করে আই মান বের করতে পাবেন। তাহলে যদি মিলে যায়, যেটার সাথে মিলবে সেটা আপনাকে উত্তর করে নিতে হবে। তো পুনর্বিন্যস্ত করাটাকে ঠিক এভাবে বোঝানো হয়, আশা করি বুঝতে পেরেছেন। আর এই পুনর্বিন্যস্ত অঙ্ক করার ক্ষেত্রে অতটা একেবারে কি দিবেন আপনাকে, মানে জটিল দিবেন না, মানে দেখেন চারটা অঙ্কের মধ্যে করলে আপনি উত্তরটা পেয়ে যাবেন। তারপরে তো বললাম যে যদি আপনার এমনিতেই যত বেশি যদি মান থাকে, এর চাইতে যদি আরো কম চায়, তাহলে যে বড় ভাইটা থাকে বড় ভাইটাকে শ্রেণীতে বসে দিতে হয়, শ্রেণীতে বসানোর পরে ওটা ওখানে চলে যাবে, তাহলে উত্তরটা সাধারণত পাওয়া যায়। মানে এটা আইডিয়া অন্তত থেকে নেওয়া যায়। তো ঠিক আছে, তাহলে my dear student, আপনারা এই সমস্ত জিনিসগুলোকে বাসায় ভালো করে প্র্যাকটিস করবেন। আর এখান থেকে আমি বেশ কিছু আপনাদের এইচডব্লিউ করতে দিব, আপনারা এইচডব্লিউ কমপ্লিট করলে আশা করি আপনারা এই সম্পর্কে একটা ভালো একটা ধারণা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।